আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা হয়তো অনেক নিউজের মাধ্যমে দেখেছেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের অনেক জায়গায় এখন যে দাবানল হচ্ছে, এটা আপনারা হয়তো দেখেছেন। এমন একটি এরিয়াতে বা এমন একটা সময়ে যেই দাবানলটা হচ্ছে, একই সাথে ঠান্ডা এবং তার সাথে যে একটা বাতাস, আমেরিকাতে আমি যতদিন এখানে আছি আমি এত বাতাস আমি কখনো দেখিনি, এত উইন্ডি, প্রায় চব্বিশ ঘন্টা অনেক ঠান্ডা এখন। তো এই ঠান্ডার মধ্যে এই অগ্নিকাণ্ড, তার মধ্যে বাতাস, এই আগুনের যেই তীব্রতা, এটা যে লাভা, এটা নেভানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আমেরিকার অনেকগুলো বাহিনী, অনেকগুলো সংস্থা বিভিন্নভাবে চেষ্টা করছে, স্থলে থেকে, ওপরে থেকে, উপর থেকে পানি দিয়ে, নিচে থেকে পানি দিয়ে, বিভিন্ন রকম গ্যাস দিয়ে চেষ্টা করা হচ্ছে, কিন্তু এতটা ভয়াবহ, আমি আপনাদেরকে একটু সাইডে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন, এতটাই ভয়াবহ দাবানল যে ছড়িয়ে যাচ্ছে, মানে প্রতিটা সেকেন্ড কাউন্ট হচ্ছে এখানে, সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এখানকার গাড়ি, বাড়ি, বসতি একদম পুরো শেষ হয়ে যাচ্ছে, পুরো স্বপ্ন, এক একটা মানুষের চল্লিশ পঞ্চাশ বছরের একটা সাজানো গোছানো সংসার নিমিষে ধ্বংস হয়ে যাচ্ছে। এই পর্যন্ত হতাহত হয়েছে ছয়জন, যতটুকু শুনেছি যে ছয়জন হতাহত হয়েছে, কিন্তু ধ্বংস হয়েছে, পুড়ে ছাই হয়েছে। এখনও যে আগুনের লেলিহান যেই এটা একদম পুরো ছারখার করে দিচ্ছে। আপনারা অনলাইনের মাধ্যমে দেখেছেন বিভিন্ন নিয়ে যে কীরকম একদম বাতাসের সাথে যে আগুনটা এতটা দ্রুত ছড়িয়ে যাচ্ছে, আল্লাহ জানে আসলে কতদূর পর্যন্ত এখানে গিয়ে থামবে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি খুব শীঘ্রই যেন এই জানমালের ক্ষতি থেকে এই ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস যেন রক্ষা করে। এর মধ্যেই একটা নিউজ খুব সামনে আসলো এবং অনেকটাই ভাইরাল, যে একটা মানুষের যেখানে সব কিছু চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, অর্থ সম্পদ যা ছিল সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সামান্য একটা বিড়ালের জন্য তার হাহাকার, এটা না দেখলে আমার বিশ্বাস হতো না। একটু আপনাদেরকে দেখাতে চাই।
Please, my cat! My cat! Take my cat! Take my cat out! Take my cat out, please! Please! Please, take my cat out! My cat! My cat in the room! Please take my cat out! Somebody in there? No, my cat! My cat! Please take my cat out!
বিড়ালের জন্য যে কীরকম পাগল হয়ে যাচ্ছিল এবং যারা ওখানে ফায়ার সার্ভিসের যে লোকগুলো আছে তাদেরকে যে কীভাবে বলছিল। আমি যখন প্রথমে ভিডিওটা দেখি মনে হচ্ছিল হয়তোবা তার বাড়িটা সেভ করার জন্য বলতেছে, কিন্তু যখন পরে দেখি আর একটু ভালো করে যে তার একটা বিড়ালের জন্য, এবং বিড়ালটা পাওয়ার পরে তার যে অনুভূতি, এটা আসলেই অনেকের চোখে পানি নিয়ে এসে দিয়েছে। অনেক যান এবং মালের হয়তো ক্ষতি হবে, একসময় হয়তো থামবে, কিন্তু এই যেই ভালোবাসার কিছু জিনিসগুলো, যে অনেক বছর ধরে গোছানো গোছানো একটা সংসার, চল্লিশ পঞ্চাশ অনেকের ষাট বছর আরও বেশি, তো এগুলো সব চলে যাচ্ছে। হয়তো এগুলো তো আর ফিরে আসবে না, হয়তো পাবে তার চেয়ে ভালো কিছু পাবে, আমেরিকাতে সেই সুযোগ আছে, সেই ইন্স্যুরেন্স হয়তো তাকে তার চেয়ে ভালো কিছু করে দেবে, কিন্তু তার যেই পুরনো যেই জিনিসপত্রগুলো হয়তো বা পাবে না।